বলছেন এর ফলে বিদ্যা উঠে যাবে মানব জনল মূর্খতা বেড়ে যাবে তো কথা তো উল্টা হয়ে গেছে মনে হচ্ছে নাউজুবিল্লাহ আল্লাহ রাসূল তো আর মিথ্যা কথা বলবেন না কেন কেন মিথ্যা মনে হচ্ছে আব্দুর রাজ্জাক সাহেব 20 বছর পূর্বে আটমুল গ্রামে যত শিক্ষিত মানুষ ছিল আজকে তার চেয়ে বেশি না কম বেশি তাহলে আল্লাহর নবী কথা বলেছেন নাউজুবিল্লাহ এই জালেক আল্লাহ নবী বলেছেন বিদ্যা উঠে যাবে আর মূর্খতা বর্ষণ হবে আমরা তো এখন দেখছি বিদ্যে বেড়ে চলেছে তাহলে কি দিয়ে বিদ্যা উঠে গেল আর মূর্খতা বেড়ে গেল আমরা তো একথা বুঝতে পারলাম না কেন তুমি বুঝতে পারলে না আমার তো একটা উদাহরণ তোমার দিনের মতো জানা আছে সেটা হিসাবে তো বুঝে নেওয়া দরকার এই যে শিবগঞ্জ থানার অনশিজগঞ্জ শিবগঞ্জ উপজেলার একটা খুব মেধাবী ছেলে লন্ডন থেকে পড়ে এসেছে পিজি হাসপাতালে ডাক্তার তিন লক্ষ টাকা মাসে বেতন সেদিন গ্রামের বাড়ি এসেছিল গ্রামের বাড়ি এসে গাড়ি থেকে নামলো তো দেখা গেল গাড়ি চাঁচা আছে গলায় টায় আছে প্যান্টটা এখন নিচে আছে হাতে সিগারেট আছে এইভাবে গাড়ি থেকে নামলো কিছুক্ষণ পরে দেখা গেল গাড়ি থেকে বৌমা নামলো গায়ে হালকা হালকা কাপড় আছে কিছুক্ষণ পরে দেখা গেল যে নাতনি ছেলের ঘরের মেয়ে গাড়ি থেকে নামলো গায়ে কোন তেমন কাপড় নেই কিছুক্ষণ পরে দেখা গেল গাড়ির পিছন দিকে কুকুর আছে আপনি বলেন যেটা আমার শিক্ষিত ছেলে আপনিও পাগল তারপর আপনি খোঁজ নিয়ে দেখেন তিন লক্ষ টাকা মাসে বেতন তো ডাক্তার ওই রুবি দেখার পরে যে প্রিসক্রিপশনটা লিখেছে তো জানে যে কোন কোম্পানির ওষুধ ভালো জানার পরেও যেই কোম্পানি তাকে টাকা দিয়েছে সেই কোম্পানির ওষুধ লিখে দিয়েছে এটা আস্ত শয়তান আপনার ছেলেটা একটা আস্ত শয়তান ধোকাবাজ একটা আস্ত শয়তান আপনার ছেলেকে যদি আমি আস্ত শয়তান প্রমাণ না করতে পারি যাদের জন্য বক্তব্য দেবো না তারপর আপনার ছেলেটার যে সহযোগ করে সবাই বেটি ছেলে মেয়ে মানুষ দেশে কি ছেলে পেলে মায়ের খেয়েছেন আর কোনো ছেলে নাই ছেলে পাওয়া যায় না বগড়াতে কোনো ছেলে নেই সবই কি বেটি ছেলে সবই কি মহিলা মানুষ সব সবকিছুই খারাপ ওর বংশই খারাপ ওর জাতি খারাপ ওদের জাতির কি হতে পারে আবদুল্লা যে বললো যে ওরা বিদ্যা বিক্রি করে আর আমরা খেলতাম আসানে ব্যস্ত থাকি আমরা কি করে জাতির উপকার করব। তা আজকে বলেছি কিনা একদিন শুনছিলাম বক্তব্য তো বলছে যে আগে মাকে সংশোধন হতে হবে মাকে এমন পরেজগার হতে হবে যে মা দিন স্বপ্নে দেখবে ভাববে আমি একটা সালাহুদ্দিনের মতো সালাহুদ্দিন আইয়ুবির মতো সন্তান জন্ম দিতে চাই জাতির সামনে যে জেরুজালেমকে পুনরায় হাসিল করবে অর্জন করবে যে অন্যায়ের বিরুদ্ধে লড়তে পারবে আমি এরকম একটা সন্তান জাতির সামনে পেশ করতে চাই তো এই মহিলা আপনার স্ত্রী ও কি দিয়ে এটা ভাববে ওর হাতে আছে মোবাইল তো মোবাইলটা কোনো সময় ছেলের হাতে দেয় দিয়ে বলে বেটা তুমি গেমস দেখো আর ও তখন ওই ইন্ডিয়ান গান নিয়ে ব্যস্ত থাকে তো আর ছেলে তখন ও এ দেখে গেমস খেলা দেখে অথচ আল্লাহ বলছেন মাল্লাই বা কেউ যদি চৌসার ছটকা লুডু দাবা পাঞ্জাব ক্যারামবোর্ড তাস গেমস এসব খেলে অংশগ্রহণ করে সে তার হাতকে সরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল এই মা ভালো সন্তান জন্ম দিবে এটা আপনি কি করে বুঝলেন এর সন্তান যদি বড় শিক্ষিত হয়ে যায় তো ওই কোম্পানির ওষুধ লিখবে যে তাকে টাকা দিয়েছে প্রায় আরো জানে যে রোগীর তেমন কোনো অসুখ নেই ও চার পাঁচটা চেয়ে দিয়েছে টেস্ট দিয়েছে ও টাকা লুটে খাওয়ার জন্য আরো একটা কমিশন আছে তো এটা কোনো শিক্ষা হলো এই শিক্ষা বাদ দিতে হবে ওই শিক্ষা ছেলে মেয়েকে দিতে হবে যে শিক্ষাতে জাতির উপকার হবে জাতির ক্ষতি হবে না টাকাটাই আমি তিন আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরনি করে দিতে পারে মাকে বাচ্চাকে পরিপাটি করে রাখতে হবে চার বলে না। আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে চারটে এক আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিক্ষা দিতে পারে দুই আমার স্ত্রীজন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে তিন আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখতে পারে চার আমার স্ত্রী যেন আমার বন্ধেরকে পাহারা দিতে পারে আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ের তাহলে কি পাহারাদার তা আপনার মেয়ে এখন আছে এখানে ক্লাস টেনে পড়ে ওর মাথায় কাপড় নাই বলেন আপনার স্ত্রী পাহারাদার এটা ওই মেয়ের মা নয় এ জন খালা এর শতমা হয় খালা না হয় শতমা নিজের মা হলে ছেলের এত ক্ষতি করে জি না নিজের মা হলে ছেলেরা তো ক্ষতি করতে না শিষ্টাচার কি সুন্দর শিখিয়ে দিবে সুন্দর শিষ্টাচার শিখিয়ে দিবে সুন্দর বিদ্যা দিবে সুন্দর শিষ্টাচার শিখিয়ে দিবে তাহলে সব শিক্ষা একরকম নয় সব শিষ্টাচার একরকম নয় সুন্দর একটা নাম রাখবে তা আপনি আপনার ছেলেটার নাম রেখেছেন লিটন আপনি বলেন নিজেই যেটা সুন্দর আপনি সবসময় লিটন বলে রাখছেন ছেলেদেরকে আপনি একটা কাপুরুষ অযোগ্য ফালতু বাপ আপনি ওই ছেলের চাচার স্থানে আছে আপনি ওই ছেলের সদ্বাপের স্থানে আছে আপনি কোন সাহসের ছেলেটাকে লিটন বলে রাখলেন নামই রাখবেন আল্লাহর না আবদুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিম আব্দুর রহমান আব্দুর রাজাক আব্দুল সন্তার আব্দুল জবাল আব্দুল গানি আব্দুল হাবিদ এইগুলো আপনার নাম রাখবেন নইলে নবীদের নাম রাখবেন ইব্রাহিম রাখবেন ইসব রাখবেন ইসমাইল রাখবেন ইসাক রাখবেন আপনার ছেলেটার নাম লিটল হলো কি করে আর মেয়েটার নাম রত্না হলো কি করে মেয়েটার নাম রত্না আপনি যদি বাপ হন তাহলে চাচাকে আপনি যদি নিজ হন তাহলে সদবাপকে ভুল বুঝিয়েন না আপনাকে আমি কষ্ট দেওয়ার জন্য দাঁড়াইনি আপনি গ্রহণ করবেন আর নইলে আমাকে বলবেন আপনারা গেছে বা আপনি বেঠিক কথা বলেছেন আসসালামাইকুম তেত্রিশ বছরের কোনোদিন অপ্রয়োজনীয় কথা বলিনি তেত্রিশ বছরে কোনোদিন অপ্রয়োজনীয় কথা বলিনি তেত্রিশ বছরে কোনোদিন কেশা কাহিনী বলিনি তেত্রিশ বছরে কোনো মানুষের কাছে পথ খরচ পাঠও চায় জাতি আমাকে কোন জায়গাতে ঠকাবে ঠেকাবে এরকম কোন কথা কর্ম আমি এ যাবৎ বলিনি আর কোন পরিস্থিতিতে আমাকে মাথা নত করা লাগেনি আলহামদুলিল্লাহ সম্মানিত দিনী ভাই বোন দেখুন আবু হরার রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান কানাত লাহু জারিয়া কেউ যদি কারো যদি একটা কাজের মেয়ে থাকে ফাল্লা মাহা তালি তালিমাহা সে যদি তাকে শিখিয়ে দেয় সুন্দর শিখিয়ে দেয় ওয়াদ্দা বাহা তাদিবাহা কেউ যদি তাকে শিষ্টাচার শিখিয়ে দেয় সুন্দর শিষ্টাচার শিখিয়ে দেয় বোঝা যাচ্ছে সব শিক্ষা সুন্দর নয় সব শিষ্টাচার সুন্দর নয় যেই শিক্ষা জ্ঞান চর্চা করে তার পায়ের নিচে ফেরস্তা পর বিছাই এ কথাই ঠিক যে জ্ঞান চর্চা করে তার পায়ের নিচে ফেরস্তা পর বিছাই এ ঠিক তুমি আটমল গ্রাম থেকে বগুড়া কলেজে যাচ্ছ তোমার দাড়ি চাঁচা আছে হাতে সিগারেট আছে প্যান্টটা এখনো নিচে আছে বলো তো তোমার পায়ের নিচে কি ফেরস্তার পর বিছাই তোমার মনে কি বলে বললেন যারা চর্চা করে তাদের পায়ের নিচে ফেরস্তা পর বিছাই সব কিছু তাদের জন্য ক্ষমা ভিক্ষে যায় বাল্ব গুলো গুলো মাটি মায় কাগজ কিছু পৃথিবীর সব কিছুই ওর জন্য ক্ষমা চায় আল্লাহ এই জ্ঞান চর্চা করে তুমি একে ক্ষমা করে দাও আল্লাহ এই জ্ঞান চর্চা করে তুমি তার উপরে বরকত না করো কিছুই তার পক্ষে দোয়া করে কাছে তো আপনার মেয়েটা এই নগ্ন পোশাকে স্কুল কলেজে যায় আপনার মেয়েটার জন্য কি এইভাবে কিছুই আল্লাহর কাছে দোয়া করে তাহলে এটা প্রকৃত শিক্ষা নয় যার জন্য আল্লাহ বলছেন তুল লেভাল এম লেগারি দিন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো যখন মানুষের বিদ্যা অর্জন হবে দুনিয়া উপার্জনের জন্য দিন উপার্জনের জন্য নয় মানুষের যখন শিক্ষা হবে দুনিয়া উপার্জনের জন্য তখন বুঝে নিতে হবে এখন কে হবে যারা তো স্কুল কলেজে আছে আছে যারা মাদ্রাসাতেও পড়ে কয়দিন পরে দেখা যাবে যে তারা নাই কি করছে তারা কলেজে চলে গেছে কয়েকদিন পরে দেখবেন যে গার্মেন্টসে চাকরি করছে ওর ভাগ্য টলে গেছে এম ক্লাসে পড়তে ছিল ভাগ্য গেছে টলে পত্রে লেখা আছে দাদি চিন্তা করে দাদি চিন্তা করে যে এই ছেলেটাকে বাঁচাতে পারলে পঞ্চাশ হাজার টাকা নগদ বকশিস দিব তারে ভাগ্য গেছে টলে ওর ভাগ্য পরিবর্তন হয়ে গেছে নাহলে ওখানে গার্মেন্টসে ওখানে ওই মাঠে ঘুরছে এই দেশে রাস্তাঘাট অফিস আদালত কোর্ট ক্রাচারি শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু শিখ এবং আপনার ছেলেকে নিরাপদ ভাবে বিদ্যা দিতে যেন কি ভাবে সুন্দর করে সারা এলাকার জন্য আটমল মাদ্রাসা আছে সব ছেলে মেয়ে এখানে নিয়ে আসবে এখানে নিয়ে এসে শিক্ষকদেরকে যারা পরিচালনা করছে তাদের পরামর্শ দিবে অনুকূলে না হলে রাজশাহী দিকে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করা হবে জামিয়া সালাফে ভর্তি পরীক্ষা হয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণে সফল হলে তাকে ভর্তি করা হয় জামিয়া সালাফে কোনো সাধারণ শিক্ষক নেই কম টাকার বেতনের শিক্ষক নেই আটম এলাকার নিজস্ব প্রতিষ্ঠান তাকে নিজেকে হিসাব করতে হবে

কেউ যদি জুলুম করে জ্বালিয়ে দেয় জ্বলে যাও করোনা মজ কেউ যদি জুলুম করে হত্যা করে নিহত হয়ে যাও করোনা উক্না জানিনে বাপমা যদি চাকরি বাদ দিতে বলে দিয়ে দাও বাপমা যদি স্ত্রীকে তালাক দিতে বলে দিয়ে দাও মা যা বলছে তাই শোন কখনো অবাধ্য না এই উপদেশ আমাকে দিলেন এক ছালাই অনগত দেখব দেখো তো কে বাড়িতে আছে জি না কোথায় গেছে স্বীকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় কেমন আছো খুব একটা ভালো নেই আচ্ছা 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 ঠিক আছে আসলে সালাম দিও আর বলিও চৌকাট পরিবর্তন করতে বলেছে তো সন্ধ্যার সময় যে দরজাতে আসতে বুঝতে পেরেছেন আব্বা এসেছিলেন কি ব্যাপার কেউ এসেছিল নাকি যে একজন বৃদ্ধ মানুষ এসেছিলেন কি বললেন বললেন যে বাড়িতে আছে আমি বললাম নেই বললেন কোথায় গেছে আমি বললাম স্বীকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় আসবে কেমন আছো আমি বললাম খুব একটা ভালো নেই উনি কি বললেন বললেন যে আসলে সালাম দিও আর চোখাট পরিবর্তন করতে বলিও ওহ তোমার উত্তর ভুল হয়েছে উনি আমার আব্বা তিনি তোমাকে তালাক দিতে বলে গেছেন ইল্লা কি হালেক তুমি তোমার বাপের বাড়ি চলে যাও তুমি কত বড়ো সুন্দরী আমার বিবেচনার কোনো সুযোগ নাই তুমি কত বড়ো চাকরি করো এটা আমার দেখার কোনো সুযোগ নাই। আমার পিতা যা বলেছেন তাই হবে তার নাম অনুগত তার নাম আনুগত্য দেখবেন কে বাড়িতে আছে জি না কোথায় গেছে শিকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো আছি কি খাও এ বাক্য আগে ছিল না কি খাও গোস্তার পানি আচ্ছা আচ্ছা ঠিক আছে আল্লাহ তোমাদের রুজিতে বরকত দান করুক আসলে আমার সালাম দিও চৌকাটটা বহাল রাখতে বলিও সন্ধ্যার সময় আসতে বুঝেছেন আমার আব্বা এসেছিলেন কি কেউ এসেছিল হ্যাঁ একজন বৃদ্ধ মানুষ এসেছিলেন কি বললেন বললেন যে বাড়িতে আছে আমি বললাম নেই কোথায় গেছে শিকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো আছি কি খাও গোস্তার পানি কি বললেন বললেন যে তোমাদের রুজিত আল্লাহ দান করুক আর আসলে আমার সালাম দিও আর চকাটা বহাল রাখতে বলিও ও তিনি আমার আব্বা তোমাকে স্ত্রী হিসেবে থাকতে বলে গেছে আমার আব্বা যা বলছেন তাই হবে এর নাম আনুগত্য একদিন তোমার মা ছিল একদিন তুমি ছিল তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে তোমাকে দেখতে হবে এক মিনিট দেখো তো আমি একটা দৃশ্য দেখাই একদিন এসেছে তো তোদ্দম থানার সুপার সাহমুদ্দম থানার ওসি আমার দিকে দেখেন এভাবে এইভাবে ওই মেয়রের সামনে দাঁড়িয়ে বলছেন কি করতে হবে কি করব শা আমি তো ইনদালিলারি এটা তো বাপ মায়ের সাথে এটা কেন এখানে বাপ মায়ের সাথে হলো এই গতি এটা কেন এখানে আপনি অবাক হবেন পৃথিবীতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যক্তি ক্রমে ইবাদত হলো সালাত চারটি জিনিসের সাথে কোনো আপোষ নাই এক 75 সালাত দুই হালার রুজি তিন কোরআন চার দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না বসলে ধ্বংস হয়ে যাবেন দোকানে যাবেন আসসালাম এক কেজি লবণ নিতে এসেছি আর একশো মরিচ দেন নেওয়া হয়ে গেছে আসসালাম আলাইকুম ওখানে দাঁড়িয়েও থাকবেন না বসা তো বহু কথা বসা তো বহুদূরের কথা দাঁড়িয়েও থাকবেন না সাবধান সবকিছু হারাবে সম্মানিত দিনী ভাই এই কথাটাকে আপনি যথাযথভাবে মূল্যায়ন করার চেষ্টা করেন অবশ্য আপনি সফলতা অর্জন করবেন এই মধ্যেখানে যে হঠাৎ করে কথা চারটা বলে ফেললাম এই কথা আপনি মনে রাখবেন দুইজন যেখানে বসে আছে সেখানে বসে আড্ডা পিটবেন না ওখানে আড্ডা পিটলে ওরা যে কথা বলছে ওই কথার সাথে আপনি জড়িয়ে যাবেন তখন আপনার সব কিছু হারিয়ে যাবে বলছিলাম পাঁচাত্তর সলাতের কথা আল্লাহ কোরআন মজিদে এত বিস্তারিত বলেননি কিন্তু বাপ মায়ের সামনে কিভাবে যেতে হবে তা আল্লাহ বলছেন ধীর মেজাজে ধীরে হেঁটে যাও বাপ মায়ের কাছে ধীরে আসতে হেঁটে যাও বাপ মায়ের সামনে কথা বলার সময়তে হাতটা নিচু রাখো মায়ের সামনে কথা বলার সময়তে কণ্ঠটা নিচু রাখো বাপ মায়ের সাথে কথা বলার সময় আমি নিষেধ করলাম গেলেন এরকম কোনো কথা ব্যবহার করবে না একদিন তুমি তুমি ছিলে তোমার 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 মায়ের কোলে কোলে এখন মা কাপড় বদলে দিবে তুমি সাবান গায়ে দিবে তুমি মেডিকেলে নিয়ে যাবে তুমি তার সার্বিক দায় দায়িত্ব পালন করবে তুমি তোমার বোনের তো নাই ওরা তো গেছে শ্বশুর বাড়ি করে দিবে না তোমার মায়ের আর তোমার বউ তো তোমার মাকে দেখবে না কেন তোমার মা দিন রাত তোমার বউকে গালি গালি দেয় কথাই ঠিক ঘুম থেকে উঠে যে মাটির উপরে সবচেয়ে খারাপ মানুষ হলো আমার মা বাড়িতে গন্ডগোল বাঁধিয়েছে আমার মা আরে আমি দিয়ে আসলাম এক হাজার টাকা আমার মায়ের হাতে সকালে আমাকে বলছে বেটা টাকাটা তোমার বড় বোনের ছেলেকে দিয়ে দিচ্ছি সব কিছু নাকি বড় বোনের ছেলে আপনি বাস্তব যদি দেখতে চান আগামীকালকে আপনার ছেলেকে আর আপনার বোনের ছেলেকে একসাথে বসাবেন আর একটা বড় মাছ নিয়ে রান্না করে আপনার মাকে তুলে দিতে দেখবেন আমা তুলে দেন তো ওদের প্লেটে দেখবেন আপনার মা আপনার বোনের ছেলের প্লেটে বড় গোষ্ঠায় বড় মাছটা দেখছে দেখেন আপনি পরীক্ষা করুন আপনার মা যা করবে সবই উল্টা মুখ খুলতে পাবেন না একবার মুখ বন্ধ কোনদিন মুখ খুলতে হবে না মুখ হারাবে মায়ের পায়ের নিচে ঠিক ঠিক সেবাতে তাদের উপরে রাগ করলে গরম হলে জাহান্নাম হবে এ কথাই ঠিক তারা এখন এই বয়সে সব কথা উল্টা বলবে এ কথাও ঠিক ধৈর্যের পরিচয় দিয়ে বাপ মাকে মেনে চলতে হবে কখনো ফরজল ছেড়ে দিবা না যদি ছেড়ে দাও তাহলে দেখা দেখাশোনা তোমার উপর থেকে সরে যাবে সাবধান পাপ থেকে বেঁচে থাকো যদি পাপ হয় হাল্লা উপরে আল্লার পক্ষ থেকে অসন্তুষ্টি নেমে আসবে তার মানে রুজি ক্ষতি হবে ব্যবসায় মার্ক চাকরি হারিয়ে যাবে অভাব নেমে আসবে কর্য বেশি হয়ে যাবে পাপ যদি আপনার ভিতরে বেড়ে যায় তাহলে ব্যবসা খাবে। পাপ বেড়ে গেলে চাকরি হারিয়ে যাবে পাপ বেড়ে গেলে ধার কর্য বেশি হয়ে যাবে পাপ বেড়ে গেলে রুচিতে সংকীর্ণতা নেমে আসবে পাপ বেড়ে গেলে মানুষের অসন্তুষ্টি চতুর্দিক থেকে আপনার উপরে নেমে আসবে একবারে দুনিয়া সংকীর্ণ হয়ে এইজন্য আল্লাহর রাসূল বলেন পাপ থেকে বেঁচে থাকো তারপরে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওলা তারফা আসাকা আনহু আদাবান পরিবার থেকে লাঠি উঠিয়ে নিও না পরিবারের সิষ্ঠচারে লাঠি লাগে তারপরে বললেন ওয়াকফুন ফিল্লা পরিবারকে আল্লাহর ভয় দেখাও সম্মানিত دینی ভাই বোন আদর্শ পরিবার নিয়ে আমরা বিভিন্ন দিনে বিভিন্ন ধরনের কথা বলেছি সেই দিকে একটু লক্ষ্য রেখে পরিবারটাকে সুন্দর করার চেষ্টা করবেন আজকে আপনিও সালাফি মাদ্রাসে এসেছেন যাওয়ার সময় যার যতটুকু সম্ভব দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা সবাই দিয়ে যাবেন আর আমাদের বইগুলি কোথায় আছে ছেলেরা কোথায় বইগুলি নিয়ে আছে কেউ খালি যাবেন না সময় দিতে সবাই ও আচ্ছা আচ্ছা ছেলেরা গেছে তোমরা গেটে যাও তোমরা গেটে যাও কেউ খালি যাবেন না দশ টাকা নিয়ে যাবেন ওটা যেতে যেতে হারাবে প্রতিষ্ঠানে দিয়ে যাবেন দশ টাকা দিলে আল্লাহ সেটা কবুল করবেন কয়েকটা জিনিস যাওয়ার সময় থেকে খালি যাবেন না বই পুস্তকগুলো সবাই নিয়ে যাবেন অন্তত মাসিকা নিতে সাম পত্রিকা আজকের আলোচনা পাবেন উপদেশ বই সলাতের উপরেও কেন নির্যাতন কি তার প্রতিকার নাবিল হাসান শিশু ছেলে নাবিল নাম আর বইয়ের নাম হচ্ছে শিক্ষা বনাম জাহেলিয়ত এগুলো সংগ্রহ করেন এগুলো অতীব জরুরি বই